একটি বানর এক বিধবা মহিলাকে গর্ভবতী করল, কিন্তু যখন সেই বানরের আসল রূপ জানা গেল তখন সত্যিটা জেনে সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। বন্ধুরা, কে ছিল সেই বানর আর কি ছিল তার আসল পরিচয় তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, নিমগ্রাম নামক এক গ্রামের পাশে ছিল এক ঘন জঙ্গল। সেখানে নানা ধরনের পশু পাখিরা বাস করত। সেই জঙ্গলের ধারে একটা ছোট কুটিরে এক বিধবা মহিলা বসবাস করতেন, যার নাম ছিল সাবিত্রী। সাবিত্রীর বয়স আনুমানিক 35 থেকে 40 বছরের মধ্যেই ছিল। তার স্বামী প্রায় এক বছর আগেই কোনো ভয়ানক রোগের কারণে এই পৃথিবী থেকে চলে গিয়েছিলেন। সাবিত্রীর আর কোনো সহায় ছিল না। তিনি জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করতেন এবং গ্রামে কিছু সেলাই বুনাইয়ের কাজ করে কোনো মতে নিজের জীবন চালাতেন। তিনি সুন্দরী ছিলেন, কিন্তু তার চোখে ছিল এক গভীর বিষাদ, কারণ গ্রামের লোকেরা তার সৌন্দর্যকে নিয়ে তার একাকিত্বের উপহাস করত। কিন্তু সাবিত্রী কখনো কারোর কথায় কষ্ট পাননি। একদিন সাবিত্রী জঙ্গলে কাঠ কুড়োচ্ছিলেন, তখন পাশের গাছ থেকে একটা বড় বানর নেমে এসে তার সামনে বসে পড়ল। বানরটিকে দেখে সাবিত্রী একটু ভয় পেয়েছিলেন, কিন্তু বানরটি কোনো আক্রমণ না করে চুপচাপ তার দিকে তাকিয়ে রইল। তখন তিনি কিছুটা শান্ত হলেন। সাবিত্রী ধীরে ধীরে তার চোখের দিকে তাকিয়ে বললেন, তুই কে, কি চাস? তিনি এতটুকু বলতেই বানরটা মাথা নিচু করল, যেন সে কথাটি বুঝতে পেরেছে। সাবিত্রী হালকা করে হেসে ফেললেন এবং আবার নিজের কাজে মন দিলেন। বানরটি সেখানেই বসে রইল এবং তাকে দেখতে থাকলো। যখন সাবিত্রী কাঠ বাঁধতে গেলেন তখন বানরটি এগিয়ে এসে তাকে সাহায্য করতে লাগলো। সাবিত্রী অবাক হয়ে গেলেন। তিনি বানরের মাথায় স্নেহের হাত বুলিয়ে বললেন, তুই তো খুব বুদ্ধিমান। সেই দিন থেকে প্রতিদিন বানরটি সাবিত্রীর কাছে আসতো, কখনো তার জন্য ফল নিয়ে আসতো, কখনো তার কাজে সাহায্য করত। মাঝে মাঝে সে সাবিত্রীর কুটিরের সামনে বসে সন্ধ্যা পর্যন্ত খেলাধুলো করত। সাবিত্রীর জীবনে যেন এক নতুন রং ফিরে এসেছিল, তার ঠোঁটে আবার হাসি ফিরে এসেছিল। এইভাবে সময় কাটতে লাগলো এবং সাবিত্রী ও বানরের মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হলো। সাবিত্রী যখন একা থাকতেন তখন বানরটি তাকে হাসানোর চেষ্টা করত। যখন তিনি মনমরা হয়ে থাকতেন তখন বানরটি এসে তার কাঁধে মাথা রেখে বসে থাকত। এখনও সাবিত্রী তাকে নিজের পরিবারের একজন সদস্য বলে মনে করতেন। এক রাতে সাবিত্রী তার কুটিরের বাইরে বসে চাঁদের আলো উপভোগ করছিলেন। তখন দেখলেন বানরটি কাছে একটি গাছের ডালে বসে তাকে দেখছে। সাবিত্রী তার দিকে তাকিয়ে হেসে বললেন, তুই কি সবসময় আমার সঙ্গেই থাকবি? সাবিত্রী জিজ্ঞাসা করলেন। বানরটি আস্তে করে তার দিকে লাফ দিয়ে এগিয়ে এলো এবং তার পায়ের কাছে বসে পড়ল। সাবিত্রী তাকে কোলে তুলে নিয়ে স্নেহের হাত বোলাতে লাগলো মাথায়।
সেই রাতে প্রথমবারের মতো সাবিত্রী একাকিত্ব অনুভব করলেন না। এইভাবে সময় কেটে যেতে লাগলো এবং সাবিত্রী ও বানরের সম্পর্ক আরও গভীর হতে লাগলো। একদিন সাবিত্রী অসুস্থ হয়ে পড়লেন। তার জ্বর ছিল। তিনি কুটিরে শুয়েছিলেন এবং বানরটি চিন্তিতভাবে তার পাশে বসেছিল। সে জঙ্গল থেকে নানান রকম ফল এনে তার সামনে রাখল। সাবিত্রী কষ্ট করে চোখ খুললেন এবং মৃদুস্বরে বললেন, তুই আমার এত খেয়াল কেন রাখিস? বানরটি তার চোখের দিকে তাকালো। তার চোখে ছিল গভীর আত্মীয়তার অনুভূতি। সাবিত্রী ধীরে ধীরে তার হাত ধরলেন এবং ঘুমিয়ে পড়লেন। বানরটি সারা রাত তার পাশে বসে রইল। কয়েকদিন পর সাবিত্রী পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। এখন তিনি বানর ছাড়া এক মুহূর্তও থাকতে পারতেন না। দুজনেই একে অপরের অভ্যেসে পরিণত হয়ে গিয়েছিলেন। সাবিত্রীর মনে এই বিশ্বাস পুরোপুরি গেঁথে গিয়েছিল যে এই বানরটা কোনো সাধারণ প্রাণী নয়, তার মধ্যে একটা অদ্ভুত আত্মার স্পর্শ রয়েছে, যেন কোনো পুরনো আত্মা তার জীবনের অংশ হয়ে আবার ফিরে এসেছে। এক রাতে ব্যাপক বৃষ্টি হচ্ছিল। সাবিত্রী কুটিরে বসেছিলেন এবং বানরটি এসে তার পাশে বসে পড়ল। বিদ্যুতের আলোয় সাবিত্রী দেখলেন যে বানরের চোখ দুটি গভীর ও উজ্জ্বল হয়ে উঠেছে। সাবিত্রী তার মাথায় হাত বুলিয়ে বললেন, তুই কি সবসময় আমার সঙ্গে থাকবি? বানরটি ধীরে ধীরে তার কোলের ওপর মাথা রেখে দিল। সাবিত্রীর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি অনুভব করলেন যে তার জীবনে যে স্থান এতদিন খালি ছিল সেটা এখন পূর্ণ হয়েছে। সেই রাতে তিনি বানরটিকে বুকে জড়িয়ে ধরলেন এবং প্রথমবারের মতো এক অদ্ভুত আত্মীয়তার অনুভূতি পেলেন। এইভাবে সময় চলতে থাকলো, কিন্তু এখন সাবিত্রী নিজের শরীরে অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে লাগলেন। তার বমি বমি ভাব হচ্ছিল, তার ক্ষুধা বেড়ে গিয়েছিল এবং ধীরে ধীরে তার শরীরও বদলাতে লাগলো। উদ্বিগ্ন হয়ে তিনি গ্রামের ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার তাকে পরীক্ষা করে বললেন, সাবিত্রী, তুই গর্ভবতী। এটা শুনে সাবিত্রী আশ্চর্য হয়ে গেলেন। সে ডাক্তারকে বলল, এটা কিভাবে সম্ভব? আমার স্বামী তো নেই। ডাক্তার তার চোখের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, কিন্তু এটাই সত্য। সাবিত্রী দ্বিধায় পড়ে গিয়েছিল। ফেরার পথে সে ভাবল, এটা কি করে সম্ভব? তার মনে পড়ে গেল সেই রাতের কথা যেদিন বানরটিকে নিজের কাছে সে শুতে দিয়েছিল। বানরটি কি তার গর্ভের কারণ? এই কথা মনে করে সে ভয় পেয়ে গেল এবং দ্বিধায় পড়ে গেল। এখন সাবিত্রী প্রতিদিন বানরটিকে দেখত, কিন্তু তার মনে এখন ভয় ও সংকোচের অনুভূতি বাসা বেঁধেছে। বানরটা আগের মতোই তার চারপাশে ঘুরে বেড়াতো, তাকে সাহায্য করত, কখনো ফল নিয়ে আসতো, কখনো কাঠ কুড়িয়ে দিত। কিন্তু সাবিত্রীর মনে এখন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এটা কি ভালোবাসা, নাকি কোনো অলৌকিক ব্যাপার, নাকি কোনো অভিশাপ? বানরটি কি সত্যি কোনো সাধারণ প্রাণী, না সে কোনো দেবতা, নাকি কোনো অভিশপ্ত আত্মা? সাবিত্রীর মনে এই প্রশ্ন ঘোরাফেরা করছিল, কিন্তু তার কাছে কোনো প্রশ্নের উত্তরই ছিল না। সে এখন এক মানসিক দ্বন্দ্বে পড়ে গিয়েছিল। গর্ভধারণ কোনো সাধারণ বিষয় নয়। ধীরে ধীরে এই খবর সারা গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের নারী পুরুষেরা তার বিষয়ে নানান রকম কথা বলতে লাগলো। একজন বিধবার পেটে সন্তান, এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই এটা কোনো পাপ। হয়তো জঙ্গলের কোনো রাক্ষস তার স্বপ্নে আসে। সাবিত্রী এইসব কথায় খুব কষ্ট পাচ্ছিল। সে জানতো সে কোনো পুরুষের সঙ্গে কোনো সম্পর্কে আসেনি।
তবুও এটা কিভাবে সম্ভব হলো? তার বারবার মনে পড়ছিল সেই রাতের কথা, যেদিন প্রবল বৃষ্টির মধ্যে সে বানরটিকে নিজের কোলের মধ্যে শুয়ে নিয়েছিল। সেই রাতের পর থেকেই তার শরীরে এই পরিবর্তন শুরু হয়েছিল। একদিন সাবিত্রী কুটিরের বাইরে বসেছিল। বানরটি কাছের একটি গাছের ডালে বসে তাকে দেখছিল। সাবিত্রী তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, তুই কি জানিস আমার সঙ্গে কি ঘটেছে? বানরটি এক দৃষ্টে তার চোখের দিকে তাকিয়ে রইল। তার চোখে ছিল সেই একই দীপ্তি যেটা সেই বৃষ্টির রাতে ছিল। সাবিত্রীর মুখ থেকে শুধু এই কথাই বের হলো, আমি তোকে ভালোবেসেছি, কিন্তু এটা কিভাবে সম্ভব যে তুই আমার গর্ভের কারণ হয়ে উঠলি? যখন গ্রামবাসীরা জানতে পারল যে সাবিত্রী গর্ভবতী, তখন গ্রামে তোলপাড় শুরু হয়ে গেল। গ্রামের পঞ্চায়েত সাবিত্রীকে ডেকে পাঠালো। গ্রামের প্রধান কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, সাবিত্রী, সত্যি করে বল, তোর গর্ভের সন্তানের পিতাকে? সাবিত্রী মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কিছু মুহূর্ত পরে সে মৃদুস্বরে বলল, আমি জানি না। পঞ্চায়েতের লোকেরা বলল, তুই মিথ্যে বলছিস, কারোর সঙ্গে সম্পর্ক না থাকলে গর্ভের সন্তান আসবে কি করে? কয়েকজন নারী বলল, অবশ্যই এর কোনো গোপন সম্পর্ক আছে কারোর সঙ্গে। সাবিত্রী সাহস করে বলল, আমার জীবনে কোনো পুরুষ আসেনি, তবে একটি বানর আছে যে প্রতিদিন আমার সঙ্গে থাকে, আমাকে সাহায্য করে, সেই এখন আমার একমাত্র সহায়। প্রধান হেসে বললেন, তুই কি বলতে চাস, এক বানরের থেকে তোর গর্ভ হয়েছে? গ্রামবাসীরা জোরে হেসে উঠল। কিন্তু সাবিত্রীর মুখে ছিল এক অদ্ভুত গম্ভীরতা। সে বলল, আমি কখনো কারোর সঙ্গে কোনো সম্পর্ক করিনি, আমি নিজেও জানি না এটা কিভাবে সম্ভব হলো, কিন্তু এটা সত্য যে যেদিন থেকে বানরটি আমার কুটিরে এসেছে আমার জীবন তখন থেকেই বদলে গেছে। গ্রামবাসীরা এই কথা শুনে সাবিত্রীকে অশুচি ও কলঙ্কিত বলে গণ্য করল। গ্রামের নারীরা তার সঙ্গে কথা বলাও বন্ধ করে দিল। ছোট ছোট বাচ্চারা তার কুটিরের আশেপাশে খেলতেও আসতো না। এখন সাবিত্রী পুরোপুরি একা হয়ে গিয়েছিল। সবাই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলেছিল। তার মনে এখন কেবল একটাই ভয় ছিল, সে কিভাবে এই পৃথিবীতে নিজের সন্তানকে নিয়ে বাঁচবে। সে একটা ছোট্ট কুটির বানিয়ে নিয়েছিল, কিন্তু সেই ভয় তাকে প্রতি রাত জাগিয়ে রাখত। সে জেগে থাকত এবং নিজের পেটের ওপরে হাত রেখে অনুভব করত তার গর্ভে বেড়ে ওঠা সন্তানের নড়াচড়া প্রতিদিন বেড়ে চলেছে। তবুও তার মন দ্বিধাগ্রস্ত ছিল। একদিন সে একা কুটিরে ছিল, ঠিক তখনই সেই বানরটি আবার এলো। চুপচাপ এসে তার সামনে হাঁটু মুড়ে বসে মাথা নিচু করল। সাবিত্রী তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, তুই কি আমার থেকে কিছু লুকোচ্ছিস? বানরটি গভীরভাবে তার চোখের দিকে তাকালো। হঠাৎ তার চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগলো। সাবিত্রী চমকে উঠল, তুই কাঁদছিস? বানরটি আস্তে করে তার হাত ধরে ফেলল। সাবিত্রী অনুভব করল এই নির্বাক প্রাণীর মধ্যে এক গভীর আত্মীয়তা লুকিয়ে আছে। কিন্তু সে কিছু বোঝার আগেই বানরটি হঠাৎ করে উঠে দাঁড়ালো এবং জঙ্গলের দিকে হাঁটতে শুরু করলো। সাবিত্রী চিৎকার করে বলল, কোথায় যাচ্ছিস, দাঁড়া!
কিন্তু বানরটি একবারও পেছনে ফিরে তাকালো না। সাবিত্রী অবাক হয়ে সেখানেই বসে রইল। পরদিন গ্রামে এক সাধু বাবা এলেন। লোকেরা সাধু বাবাকে সাবিত্রী সম্পর্কে সব কিছু জানালো। সাধু বাবা সাবিত্রীকে ডেকে পাঠালেন। তিনি তার দিকে তাকিয়ে বললেন, তোর গর্ভে যে সন্তান বেড়ে উঠছে সে কোনো সাধারণ শিশু নয়, এটি এক বিশেষ আত্মার ফল। তোর সঙ্গে কি কোনো পশু জড়িত? সাবিত্রী মাথা নিচু করে আস্তে আস্তে বলল, হ্যাঁ, একটা বানর এসেছিল আমার জীবনে, সে আমার খেয়াল রাখত, কিন্তু এখন সে চলে গেছে। সাধু বাবা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, ওটা কোনো সাধারণ বানর ছিল না, ও ছিল এক দিব্য আত্মা। এক ঋষির অভিশাপে সে বানরের রূপে জন্ম নিয়েছিল, কিন্তু যখন সে তোকে ভালোবাসতে শিখল তখন তার অভিশাপ ভেঙে গেল। সাবিত্রী বিস্ময় সাধু বাবার দিকে তাকিয়ে রইল। তাহলে কি এই সন্তান সত্যিই দিব্য? সাধু বাবা গুরু গম্ভীর স্বরে বললেন, হ্যাঁ, এই সন্তান হলো মানব ও পশুর প্রেমের ফল, কিন্তু এই সন্তানের জন্মের সঙ্গে সঙ্গে এক বড় বিপদও আসবে। এই সন্তানকে তার অস্তিত্বের জন্য কঠোর সংগ্রাম করতে হবে। ভয় কাঁপতে কাঁপতে সাবিত্রী জিজ্ঞাসা করল, কীরকম বিপদ সাধু বাবা? সাধু বাবা উত্তর দিলেন, এই সন্তান থাকবে বিশেষ ক্ষমতার অধিকারিণী হয়ে, কিন্তু তাকে পাওয়ার জন্য অন্ধকার শক্তিগুলোও সক্রিয় হয়ে উঠবে। তোর সমস্ত শক্তি দিয়ে তোকে নিজের সন্তানকে রক্ষা করতে হবে। সাবিত্রীর চোখে এখন ভয় আর সংশয় দেখা যাচ্ছিল। সে জিজ্ঞাসা করল, কিন্তু সেই বানর কোথায় গেল? সাধু বাবা বললেন, সে এখন তার আসল রূপে ফিরে গেছে, সে আবার তার দেবত্ব ফিরে পেয়েছে, কিন্তু যখন বিপদ আসবে সে অবশ্যই ফিরে আসবে এবং তোকে সাহায্য করবে। এইভাবে ধীরে ধীরে সময় কেটে গেল। সাবিত্রীর গর্ভের আকার বেড়েই চলল, কিন্তু গ্রামের লোকেরা আজও তাকে সন্দেহের চোখেই দেখত। তবুও সাবিত্রীর মনে এখন এক নতুন শক্তি জন্ম নিয়েছিল। তার বিশ্বাস ছিল সে নিজের সন্তানকে রক্ষা করতে পারবে। একদিন সে জঙ্গলে কাঠ কুড়োতে গিয়েছিল। ঠিক তখনই ঘন গাছপালার মধ্যে থেকে এক ভয়ঙ্কর শব্দ এলো। সাবিত্রী দেখল তার সামনে একটা বিশাল কালো সাপ ফনা তুলে দাঁড়িয়ে আছে। ভয়ে সে পেছনে সরে যেতে চাইল, কিন্তু সাপটি তার দিকে এগোতে লাগলো। আতঙ্কে সে চোখ বন্ধ করে ফেলল। ঠিক তখনই হাওয়ায় এক অদ্ভুত সঞ্চালন অনুভূত হলো। সাবিত্রী যখন চোখ খুলল তখন সে দেখল সেই বানরটি তার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার চোখে ছিল এক তীব্র দীপ্তি। সে সাপটির দিকে ঝাঁপিয়ে পড়ল এবং জোরে ধাক্কা দিল। সাপটি ফোঁস করে উঠল এবং অন্ধকারে মিলিয়ে গেল। সাবিত্রী কাঁপতে কাঁপতে বানরের দিকে তাকিয়ে রইল, কিন্তু সাবিত্রী কিছু বলার আগেই বানরটি আবার জঙ্গলের দিকে দৌড়ে চলে গেল। এখন সাবিত্রী পুরোপুরি বুঝে গিয়েছিল তার গর্ভে যে সন্তান বেড়ে উঠেছে সে কোনো সাধারণ শিশু নয়, সে এক দিব্য শক্তির প্রতীক। বানরের হঠাৎ আগমন ও সাপ থেকে রক্ষা পাওয়া এটাই প্রমাণ করে যে বড় কিছু ঘটতে চলেছে। তবুও সাবিত্রীর মনে সংশয় রয়ে গিয়েছিল, সে কি সত্যি কোনো দিব্য আত্মা ছিল? যদি সে কোনো ঋষির অবতার ছিল তাহলে সে আমাকে ছেড়ে চলে গেল কেন?
এই সমস্ত অমীমাংসিত প্রশ্নের কারণে সাবিত্রী আরও বেশি অস্থির হয়ে পড়ছিল। গর্ভের সময় এখন প্রায় পূর্ণ হতে চলেছে। সাবিত্রীর শরীর ভারী হয়ে গিয়েছিল এবং তার চলাফেরায় অসুবিধা হচ্ছিল। গ্রামের নারীরা এখনও তার থেকে দূরত্ব বজায় রেখেছিল। সাবিত্রীর জন্য প্রতিটি দিন কাটানো খুব কঠিন হয়ে পড়ছিল। এক রাতে প্রবল ঝড় উঠল, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। সাবিত্রী তার কুটিরের ভেতর একা বসেছিল। ঠিক তখন হঠাৎ তার মনে হলো কুটিরের বাইরে যেন কারোর পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। সে আস্তে করে দরজা খুলল, দেখল কালো কাপড়ে মোড়া এক ব্যক্তি তার কুটিরের সামনে দাঁড়িয়ে আছে। কে তুমি? সাবিত্রী ভয়ে জিজ্ঞাসা করল। সেই ব্যক্তি আস্তে করে হাত বাড়িয়ে দিল। তার হাতে ছিল একটা লম্বা ত্রিশূল। তার মুখে ছিল এক অদ্ভুত দীপ্তি, কিন্তু চোখে ছিল নির্মম নিষ্ঠুরতা। তুই যে সন্তান গর্ভে ধারণ করেছিস সে কোনো সাধারণ সন্তান নয়, সে এক শক্তির প্রতীক। আমি তাকে নিতে এসেছি, সেই ব্যক্তি বলল। সাবিত্রী ভয়ে পেছনে সরে গেল আর জিজ্ঞাসা করল, কে তুমি? সেই ব্যক্তি জোরে হেসে উঠল। তার হাসির শব্দ আকাশে গুঞ্জন তুলল। আমি রাক্ষস কালকেতু। তোর গর্ভে যে দিব্য আত্মা আছে সে আমার শত্রু। তাকে জন্মানোর আগেই ধ্বংস করতে হবে। যদি সে জন্মায় তাহলে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। কালকেতু গর্জে উঠল। সাবিত্রী কাঁপতে কাঁপতে নিজের গর্ভে হাত রেখে বলল, তুমি আমার সন্তানের ক্ষতি করতে পারবে না। কিন্তু কালকেতু জোরে পদাঘাত করে বলল, আমার হাত থেকে বাঁচা অসম্ভব। সে সাবিত্রীর দিকে এগিয়ে এলো। ঠিক তখনই জঙ্গল থেকে এক প্রবল গর্জন শোনা গেল। এরপর একটি বিশাল ছায়ামূর্তি কালো মেঘের মতো উদ্ভাসিত হলো। সেই বানরটা এক লাফে রাক্ষস কালকেতুর সামনে এসে দাঁড়ালো। তার চোখে আগুন জ্বলছিল এবং শরীর থেকে আলো বিচ্ছুরিত হচ্ছিল। কালকেতু তার ত্রিশূল তুলে বানরের দিকে বাড়িয়ে দিল, কিন্তু বানর গর্জন করে তার দিকে ঝাঁপিয়ে পড়ল। তাদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। সাবিত্রী ভয়ে কুটিরের দরজায় দাঁড়িয়ে সবকিছু দেখতে লাগলো। বানর তার লম্বা লেজ দিয়ে কালকেতু ত্রিশূল শক্ত করে ধরে সেটিকে আকাশে ছুঁড়ে ফেলল। কালকেতু রেগে গিয়ে প্রচণ্ড আঘাত করতে লাগলো, কিন্তু বানর চাতুর্যের সঙ্গে তার প্রতিটি আঘাত এড়িয়ে চলল। তারপর হঠাৎ বানর তার সম্পূর্ণ শক্তি দিয়ে কালকেতুর বুকে এক ভয়ানক আঘাত করল। কালকেতু মাটিতে পড়ে গেল এবং যন্ত্রণায় ছটফট করতে লাগলো। ঠিক তখনই আকাশে বিদ্যুৎ চমকালো, চারিদিকে এক দিব্য আলো ছড়িয়ে পড়ল। কালকেতুর শরীর জ্বলতে শুরু করলো এবং ধোঁয়ায় রূপান্তরিত হয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। বানর সাবিত্রীর দিকে তাকালো। তার চোখে ছিল গভীর শান্তি আর করুণা। ভয়ে কাঁপতে থাকা সাবিত্রী ফিসফিস করে বলল, তুই কে?
বানর ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তার কোমল হাতটি সাবিত্রীর হাতে রাখল। ঠিক সেই মুহূর্তে তার শরীর থেকে এক দিব্য আলো বিচ্ছুরিত হলো আর সে রূপান্তরিত হয়ে এক সুন্দর যুবকে পরিণত হলো। সাবিত্রী বিস্ময় তাকিয়ে রইল। তার সামনে এক সুন্দর যুবক দাঁড়িয়েছিল, যার শরীর থেকে দীপ্তি ছড়াচ্ছিল, তার চোখে ছিল প্রেম আর করুণা। আমি কোনো সাধারণ বানর ছিলাম না সাবিত্রী, আমি অর্ষির পুত্র। আমার ওপর অভিশাপ ছিল, যতদিন না আমি একজন নারীর নিঃস্বার্থ প্রেমের প্রমাণ দিই ততদিন পশুরূপেই আমাকে থাকতে হবে। সাবিত্রী বিস্ময়ে জিজ্ঞাসা করল, তুমি আমাকে ভালোবাসলে কেন? যুবক বলল, কারণ তোমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ এবং নির্মল। তুমি কোনো প্রত্যাশা ছাড়া আমাকে ভালোবেসেছিলে, এই কারণেই আমার অভিশাপ ভেঙেছে। কিন্তু এখন এক নতুন পরীক্ষা সামনে এসেছে। সাবিত্রী চমকে উঠে জিজ্ঞাসা করল, কি পরীক্ষা? যুবক বলল, তোমার গর্ভে যে সন্তান রয়েছে সে কোনো সাধারণ শিশু নয়, সে সৃষ্টির ভারসাম্যের প্রতীক। কিন্তু কালকেতুর মতো রাক্ষসেরা এখন সক্রিয়, তারা তাকে জন্মাতে দেবে না, তোমাকে তাকে রক্ষা করতেই হবে। সাবিত্রী যুবকের হাত ধরে বলল, কিন্তু তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে? যুবক বলল, আমি তোমার প্রেমের সত্যতা জানতে চেয়েছিলাম। আমি জানতে চেয়েছিলাম তুমি কি আমার অনুপস্থিতিতেও নিজের সন্তানকে রক্ষা করতে পারবে, আর তুমি প্রমাণ করে দিয়েছো যে তুমি একজন প্রকৃত সঙ্গিনী। সাবিত্রীর চোখে জল এসে গেল। সে যুবককে বুকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে আর কখনো যেতে দেব না। যুবক বলল, এবার আমি তোমাকে ছেড়ে কখনো যাব না, তবে তোমার গর্ভের সন্তানকে রক্ষা করার জন্য আমাকে আবার দিব্যরূপে ফিরে যেতে হবে। তোমাদের জীবনে আবার বিপদ আসলে আমি আবার ফিরে আসব। সাবিত্রী আতঙ্কিত হয়ে বলল, কিন্তু যদি তুমি চলে যাও আমি একা কেমন করে থাক? যুবক তার মুখ দু হাত দিয়ে ছুঁয়ে বলল, তোমার মনের শক্তি তোমার রক্ষাকর্তা হবে, আর আমি সর্বদা তোমার সঙ্গে থাকব, যদিও তুমি আমাকে দেখতে পারো না তবুও। যুবক সাবিত্রীর হাত ছেড়ে দিয়ে আবার এক প্রবল আলোয় বিভোর হয়ে বানর রূপে ফিরে এলো। বানরটি সাবিত্রীর দিকে শেষ একবার প্রেম ভরে তাকালো, তারপর জঙ্গলের দিকে দৌড়ে চলে গেল। সাবিত্রী একা বসে রইল। তার মনে ছিল প্রেম আর ভয় দুইয়েরই অদ্ভুত মিলন। সে জানত তার গর্ভে লালিত সন্তান ছিল সৃষ্টির ভবিষ্যতের রক্ষক। সাবিত্রীর গর্ভকাল এখন শেষের দিকেই পৌঁছেছে। তার শরীরে প্রাণচঞ্চলতা বেড়েছে। সে ধীরে ধীরে চলাফেরা করতে লাগলো। কঠিন হচ্ছে তার প্রতিটি পদক্ষেপ। গ্রামের লোকেরা তখনও তাকে সন্দেহের চোখে দেখছে, তবুও সাবিত্রীর মনে কোনো সংশয় নেই। তার পূর্ণ বিশ্বাস ছিল তাদের সন্তান জন্মেছে এক বিশেষ স্বর্গীয় উদ্দেশ্যে। সকাল হতেই গ্রামে এক অদ্ভুত বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। আকাশ ছেয়ে গেল অন্ধকারে, গাছগুলো দ্রুত দুলতে লাগলো, পাখিরা আতঙ্কে ছুটে বেড়াতে লাগলো। সাবিত্রী যখন কুটিরের বাইরে এলো তখন সে দেখতে পেল গ্রামের বাইরের মাঠে এক কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে।
কালকেতু এসেছিল আবার। তার চোখে আগুন জ্বলছিল। আমি ফিরে এসেছি, তোর গর্ভের সন্তানকে জন্ম আমি দিতে দেব না। সাবিত্রী সাহসীভাবে বলল, তুই আমার সন্তানকে স্পর্শও করতে পারবি না। কালকেতু বলল, তুই একা কি বা করতে পারবি? আমি তো অন্ধকারের স্বামী, তোর শেষ আসন্ন। সাবিত্রী তার গর্ভে স্পর্শ করল, তারপর বলল, আমার গর্ভের রক্ষা করছে স্বয়ং ঈশ্বর, তুই তার ক্ষতি সাধন করতে পারবি না। কালকেতু ত্রিশূল তুলে সাবিত্রীর দিকে নিক্ষেপ করল। সাবিত্রীর চোখ বন্ধ করে দিল। তারপর হাওয়া বইতে লাগলো। সাবিত্রী চোখ খুলে দেখল সেই বানর ফিরে এসেছে, তার চোখে আগুন জ্বলছিল। সে এক দীর্ঘ লাফ দিয়ে ত্রিশূল ধরল আর তা ছুঁড়ে দিল অশুভ কালকেতুর দিকে। ত্রিশূল গিয়ে প্রলেপিত হলো কালকেতুর বুকে। সে চিৎকার করে উঠল। বানর বলল, কালকেতু, তোর শেষ নির্ধারিত। কালকেতু বলল, তুই আমাকে পরাজিত করতে পারবি না। বানর আরেক লাফ দিল, তার মাথায় আঘাত করল। কালকেতুর দেহ জ্বলে উঠল। বানর ধীরে ধীরে সাবিত্রীর দিকে এগিয়ে এলো। তার চোখে ছিল প্রেম আর শান্তি। সে স্পর্শ করে বলল, এখন তুমি তোমাদের ভাগ্যকে গ্রহণ করো সাবিত্রী। সেই মুহূর্তে সাবিত্রী অতিরিক্ত যন্ত্রণায় বসে পড়ল। বানর তার মাথায় হাত রাখল। সে অনুভব করল এক দিব্য শক্তি তার ভেতরে প্রবেশ করছে। ক্ষমাশীলভাবে দরজার ওপারে এক গুঞ্জন শোনা গেল, সঙ্গে শিশুর কণ্ঠ। সাবিত্রীর কোলের কাছে এসে পড়ল এক দিব্য সন্তান, যার দেহ থেকে উজ্জ্বল সোনালি আলো ছড়াচ্ছে। বানর তাকে দেখল এবং বলল, এই সন্তান মানব ও দেবতার মিলনের প্রতীক। এই শিশু ভবিষ্যতে সত্য ও ধর্ম প্রতিষ্ঠা করবে। তোমার দায়িত্ব হবে তাকে রক্ষা করা। সাবিত্রীর হৃদয়ের পরম স্নেহে তাকে কোলে তুলে নিয়ে বলল, আমি তাকে সুরক্ষা দেব। বানর হাসলেন, এবার আমার কাজ পূর্ণ। তবে সাবিত্রী আতঙ্কে বলল, তুমি এখন ছেড়ে চলে যাবে? সে উত্তর দিল, না, আমরা সব সময় একসাথে থাকব, কিন্তু আমাকে আসল রূপে ফিরে যেতে হবে। যখন তোমার বা তোমাদের মাঝে বিপদ আসবে আমি তখন আবার ফিরব। সাবিত্রী বলল, আমি জানি তুমি আমাকে একা ছেড়ে যাবে না, আমার ভরসা আছে। বানর প্রেমের দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি তোমাদের ছেড়ে যাব না। ধীরে স্বর্ণময় আলোয় গা ঢাকা দিয়ে সে অদৃশ্য হয়ে গেল। এরপর সাবিত্রীর এক নতুন জীবন শুরু হলো। গ্রামের লোকেরা এখন তাকে এক দেবীর মতো মনে করে, তাকে সম্মান দেয়। সাবিত্রী তার পুত্রকে পূর্ণ স্নেহ ও সাহসে বড় করল। যেদিন তার পুত্র বিপদের মুখে পড়বে সেই দিন ওই দিব্য বানর নিশ্চয়ই ফিরে আসবে স্বর্গীয় রক্ষার প্রতিশ্রুতি নিয়ে।